কেমন আছেন?
ভালো। এই হাসিব, চারা গাছটা এখানে নিয়ে আসো না।
এই আমি দিচ্ছি, আমি দিচ্ছি। আমিও না আপনাদের সাথে আজ থেকে রেগুলার কাজ করতে চাই।
গতকালকে তো আপনাকে দিয়ে কত জোর করে কাজ করাতে হলো, আজকে আবার নিজে থেকে কাজ করতে আসছেন, ঘটনা কি? সারাদিন রোদে পুড়তে হয়, বৃষ্টিতে ভিজতে হয়, এরকম আরো অনেক পরিশ্রম করতে হয়।
ও ফোন দিচ্ছে, কেউ কোনো কথা বলবে না।
আচ্ছা, ওই শালা তোমার এত সময় অসময় ফোন দিয়ে কেন জ্বালায় বলো?
চুপ। হ্যাঁ হ্যালো,
কোথায় তুমি?
আমি তো হাসপাতালে।
হসপিটালে? হসপিটালে কেন?
আসলে মা শরীরটা কালকে রাত থেকে খুব খারাপ, মাকে নিয়ে এসেছি।
মায়ের শরীর খারাপ? তুমি কোন হসপিটালে কখন গেছো কিছু তো আমাকে বললো না। মায়ের কি হয়েছে?
অহনে দেখবি, অহনে দেখবি।
মাফ করে দেন ভাই।
না স্যার, হ্যাঁ অন বুঝবি তুই। হ্যাঁ কেমন লাগে? কেমন লাগে?
হইতেছে কি?
মারামারি হইতেছে।
হ্যাঁ মারামারি হইতেছে মানে কেডা কারে মারে?
হ্যাঁ হ্যাঁ
লোকমান, ওই সাইরা দে রে, মেহমান আইছে।
মেহমান আইছে? কেডা? ধর তো।
মুখ সামলে কথা বলো। কাকে বাজার বলছো তুমি? নিজের চেহারা আয়নায় দেখেছো?
আপনি আপনি এখানে কেন? আপনি তো সব নষ্টের মূল। আপনাকে তো আমি
এই চুপ। বাদর বলছো না তুমি আমাকে? এখনই সরি বলো, সরি বলো।
সরি আপনাকে কোনোদিনই নয়।
কি রে, তোরা কি শুরু করলি?
ও গতকাল কি করছে জানিস? আমার একটা শার্টকে কেটে কুচি কুচি করে ফেলেছে। ওটার দাম 4,500 টাকা। জরিমানা দাও বলছি, এখনই জরিমানা দিবা।
জরিমানা নেবেন? ঠিক আছে, আপনি একটু হা করুন, আমি টাকাটা আপনার মুখের মধ্যে দিয়ে দিচ্ছি, তারপর টুক করে গিলে ফেলবেন।
এইভাবে।